বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের কুইজ মাস্টার পর্ব হচ্ছে পনেরো ফর বিসিএস অ্যান্ড জবস। তো আমরা দশটি প্রশ্ন আজকে শিখব। প্রথম প্রশ্নটি হলো, কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়, মক্কা বিজয়, রসুল চরিত না মক্কানামা? সঠিক উত্তরটি হলো রসুল বিজয় ক। দুই নম্বর প্রশ্ন, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ, সুবিনয় ঘোষ, বিনয় চট্টোপাধ্যায় ভট্টাচার্য না বিনয় বর্মন? সঠিক উত্তরটি হলো বিনয় ঘোষ ক। তিন নম্বর প্রশ্ন, প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? সঠিক উত্তরটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চার নম্বর প্রশ্ন, প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো পঁচাশি সালে না উনিশশো আটাত্তর সালে না আঠারোশো আটচল্লিশ সালে না উনিশশো আটষট্টি সালে? সঠিক উত্তরটি হলো আঠারোশো পঁচাশি সালে। পাঁচ নম্বরে, শচীন দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ, চার অধ্যায়, নৌকাডুবি না ঘরে বাইরে? সঠিক উত্তরটি হলো চতুরঙ্গ ক। ছয় নম্বর প্রশ্ন, তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা কে? রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না হেমন্ত গঙ্গোপাধ্যায় না ঈশ্বরচন্দ্র গুপ্ত? সঠিক উত্তরটি হলো ঘ, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সাত নম্বর প্রশ্ন হলো, আমার পথ প্রবন্ধটি কবি নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? ক হলো যুগ্নবাণী, খ হলো রুদ্রমঙ্গল, গ হলো দুর্দিনের যাত্রী, ঘ হলো রাজীব বন্দির জবানবন্দি। সঠিক উত্তরটি হলো রুদ্রমঙ্গল খ। সাত নম্বর আট নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন, ইসলামের জয় না এর উপাধি কি না বসন্ত কুমারী নাটক? সঠিক উত্তরটি হলো গোজীবন। নয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোট গল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? দশ বছর, বারো বছর, চোদ্দ বছর না ষোলো বছর? সঠিক উত্তরটি হলো ষোলো বছর। ও দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প গ্রন্থ নয়? ইছামতি, মেঘমল্লার, মৌরিফুল না যাত্রা বাদল? সঠিক উত্তরটি হলো ইছামতি ক। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।